আমার নাম রেহেনা আক্তার, সহকারী শিক্ষক, নলিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, গোয়ালন্দ বাজার। আসলে বর্তমান শিক্ষা ব্যবস্থাটা খুবই প্রাথমিক বিষয়, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা খুবই বন্ধুত্বপূর্ণ শিক্ষা ব্যবস্থা। এখানে ছাত্র এবং শিক্ষক দুজনই দুজনের মতামতকে একদম স্বাধীনভাবে পেশ করতে পারে। শ্রেণী পাঠদান থেকে শুরু করে বিদ্যালয়ের যে কোনো কার্যক্রম, প্রত্যেকটা কার্যক্রমেই যার যার মতামত সে পেশ করতে পারে। আমার মনে হয় মানে এইটাই বর্তমান শিক্ষা ব্যবস্থার মূল ইয়া, যে আমরা বর্তমান শিক্ষা ব্যবস্থায় ছাত্র এবং শিক্ষক দুজনের সম্পর্কে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। একাডেমিক যে শিক্ষাটা, আমরা যে একাডেমিক শিক্ষাটা দিচ্ছি এখন, একাডেমিক শিক্ষা থেকে বাচ্চারা তো কিছুটা হলেও সরে যাচ্ছে, সরে যাচ্ছে তা মানে তাদের বাইরের যে আপনার পারিপার্শ্বিক অবস্থা বা পারিপার্শ্বিক আমাদের যে এখনকার বর্তমান যুগের যে আপনার ডিভাইস বলি, যে ডিভাইসগুলো আছে, সেখানেই তাদের ঝুঁকিটা বেশি চলে যাচ্ছে, বেশি চলে যাচ্ছে। যার কারণে আর এখন আর একটা জিনিস সবচেয়ে বড় মানে যেটা যে যে আমরা যখন প্রাথমিক বিদ্যালয়ে পড়ছি তখন আমরা হান্ড্রেড পার্সেন্ট উপস্থিত থাকার চেষ্টা করেছি, কারণ আমাদের বাড়িতে কোনো স্মার্টফোন, কোনো টিভি, কোনো কিছু ছিল না, মানে বিনোদনের আমাদের কোনো কিছু ছিল না, আমাদের স্কুলটাই বিনোদন ছিল। আর এখন ওরা দেখা যায় যে আপনার বিদ্যালয়ে অনুপস্থিত একটু বেশি থাকে, কিন্তু তার কারণে ওদের বাড়িতে প্রচুর পরিমাণ বিনোদনের ইয়ে আছে। ওরা হ্যাঁ ওরা দেখা যায় যে আপনার হাটে বাজারে দোকানে যে কোনো জায়গায় টিভি, সেখানে সিনেমা হচ্ছে, কার্টুন দেখাচ্ছে, হ্যাঁ, যার কারণে ওরা স্কুলটাকে আপনার বিনোদন হিসাবে দেখে।
হাতেই বিনোদন বা মুঠোফোনই বিনোদন।
এখন আগের তুলনায় স্কুলে অনেক বিনোদনের ব্যবস্থা হয়েছে, এখন পার্কের মতো হয়েছে। তারপরে এখন আপনার শ্রেণী পাঠদানের চেঞ্জ আলাদা অনেক, তারপরেও মনে হচ্ছে যে ওরা এখান থেকে একটু হলেও সরে যাচ্ছে। আর এখন আপনার আনন্দের জায়গা এবং শিক্ষার জায়গা সবটা শুধুমাত্র বিদ্যালয়ের উপর নির্ভর না, এখন আপনার বিদ্যালয়ের বাইরেও শিশুরা আপনার ডিভাইস ইউজ করে তারা অনেক কিছু দেখতে পাচ্ছে।
প্লিজ।
যেমন তারা নেট ইউজ করছে, তারা গুগলে ঢুকছে, তারা শিক্ষার বিভিন্ন ক্ষেত্রটা বের করছে, তারা ইয়ে করছে। আর আপনার আগে তো আপনার বিদ্যালয়ে আনন্দ আছে বিধায়ী বাচ্চাদের উপস্থিতি বেশি ছিল, আর এখন বিদ্যালয়ে বাচ্চাদের উপস্থিতিটা একটু কম হয় এই কারণে যে বাচ্চারা সাধারণত বিদ্যালয়ের চেয়ে বাইরে তার ডিভাইস ইউজ করে, তার মোবাইল কি বলে যে আপনার টিভি দেখে, হ্যাঁ, যার কারণে সে আবার অনেক ক্ষেত্রে, এটা তো প্রাথমিক বিদ্যালয়ের কথা বললাম, আপনার মাধ্যমিক বিদ্যালয়ে গেলে দেখা যায় যে গুগলে সার্চ দিলেই তার সে তার পাঠদানটা দেখতে পাচ্ছে।
দুই হাতের মুঠিতেই
হয়তো প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা এতটা এক্সপার্ট না, তারা হয়তো এটাই, কিন্তু গুগলে ই দিলেই তার পাঠদানটা সে দেখতে পাচ্ছে, দেখতে পেয়ে সে কিন্তু তার নোটটা নিজেই করতে পারে। যার কারণে বিদ্যালয়ের প্রতি যে আগের যে ভালোবাসা বা আগের যে বাধ্যবাধকতা, এটা আমার মনে হয় যে বাচ্চারা হলে একটুটা কমে আসে।
সরে যাচ্ছে।